हाय, फैंटास्टिक। आज मैं आपको एक ऐसी चीज दिखाऊंगा जो मैंने पहली बार देखी।
খুব ভয় পাইছি রে।
সুপারস্টার বলিউড বাংলাদেশের শাকিব খানের জন্য বললেন ভারতের কিং, এমন কথাই বললেন যে খুব সুন্দর সুপারস্টার ছবি করেছে। দুই দেশের তার গায়ে বর্তমানে ঝড় তুফানের ঢেউ তুলতেছে বাংলাদেশ শাকিব খান। দেখুন ও আনন্দ বুক করুন। এমন ছবি করলো, সে ছবি নাকি এখন বর্তমানে বাংলাদেশ থেকে ধরে ভারত বিভিন্ন জায়গায় ঝড় তুফানে তুলতেছে। এই ছবিটা দেখার পরে ভারতের যে ভিলেন করে বাংলা সিনেমা করে উনি অনেক প্রশংসা করলেন। আর এই প্রশংসাতেই বর্তমানে ছবিটা বাংলাদেশ থেকে দৌড়ে ভারতে, এমনকি বাহিরে দেশে ছবিটা এখনও চলতেছে। ঝড় তুফানোর নায়িকা এমন সুন্দর ডায়লগ দিলেন আর খুব সুন্দর রোমান্টিক অভিনয় করলেন। আর ও রোমান্টিকভাবে বর্তমানে সাকিবে আর সামনে এগিয়ে যাবে এমন কথা বলেছে যে সাকিবের সাথে আমি ছবি করব, আমার খুব ইচ্ছে যে এত সুন্দর সেই স্টাইল করে, আর স্টাইলের মধ্যে আমি তার সাথে একটা সিনেমাতে আমি নতুন শীঘ্রই কাজ করব। আর এই কাজের জন্য আমি সাকিবের সাথে সরাসরি সাক্ষাতেই কথা বলবো। তো সাকিবের সাথে যে কথাগুলি বলেছে সে কথাটাও ভালো, কোনো খারাপ নয়। যে ছবিটা তুফান, যেমন তুফান নামেও তুফান কামেও তুফান, এমন কথাই বললেন যে এই ধরনের ছবি বাংলাদেশে চলুক ভারতে চলুক, এটা আমরাও চাই। তো চলুন আমরা সরাসরি এখন যে কাহিনীগুলি শুনলাম, এখন আমরা দেখব বলিউডের যে নায়িকা কী যাতে ডান্স দিলেন।